কারণ যখনই রিসেস খাওয়া হয় তখনই এই এক পিস মালে যদি মনে করো ডাইরেক্টলি যদি পঞ্চাশ পয়সা খরচ হয়, যখন রিসেস খাবে তখন এক টাকা পড়ে যায়। যদি এরকম রিসেস খাইতে থাকি আর যদি বেশি ওভার টাইম করার লাগে, তো ঠিক মতো যদি মনে করো আমরা শিফট না দিতে পারি, তাহলে কিন্তু তখন তোমাদেরকেও আর হলো কোম্পানিতে তো দিতে পারবে। এখানেই যার যে জায়গা হান্ড্রেড পার্সেন্ট দায়িত্ব সঠিকভাবে পালন করো। তোমার যে দায়িত্ব, তোমার যে কর্তব্য, তুমি এটা সঠিকভাবে পালন করো। মানে মনিটরিং তাদেরকে বেশি করা লাগে। কেন? তোমরাও তো মানুষ, আর যে প্রোডাকশনে কাজ করতেছে সেও কিন্তু মানুষ। এই আয়রন সেকশন মনি গ্রুপ যদি মনি গ্রুপে যদি যাও আর জিএসএ সব মেয়ে মানুষ কাজ করে আয়রন প্রোডাকশন। তাইলে আয়রন যদি প্রোডাকশনে আমাদের এখানে ছেলে করুক আর মেয়ে করুক, ওরা যদি ফাঁকি না দেয়, ওরা যদি ওদের কাজের যদি একটু শর্টেজ হয়, অন্য জায়গা থেকে কাজটাই না আইনা তারা কাজ করে। আর আয়রন একদিন যদি করে দেয় ঠিক মতো সকাল আটটা থেকে নয়টা দশটা পর্যন্ত যদি কাজ করে, আমার মনে হয় যে তোমরা তিন দিনে শেষ করতে পারবে না। কিন্তু আমাদের।